ঝড়, বৃষ্টি, বজ্রপাত কিছুই থামাতে পারেনি একজন অসহায়, দায়িত্ববান, দরিদ্র কৃষক বাবাকে, যিনি পরিবারের সকল মানুষকে সুখে রাখার আশায় জীবনে এত ঝুঁকি নিয়ে এই কাজগুলো বছরের পর বছর অবিরামভাবে করেই চলেছে। এতে শত শত মানুষের জীবন সঁপে দিয়েছে কাজের মাধ্যমে। এই ভিডিওটি আপনাকে নতুন একটা অধ্যায় শিখাতে পারে, তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
লিচু রাজ্য দিনাজপুর থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন।
চারিদিকে নিস্তব্ধ গ্রাম, সকলে যখন ঘুমের অতল সাগরে ডুবে আছে, ঠিক সেই সময় অতন্ত্র প্রহরী হিসাবে পাখি বাদুড় তাড়ানোর কাজে ব্যস্ত অসহায় বাবাটি শুধুমাত্র পলিথিনের তাঁবু টাঙিয়েছেন বৃষ্টি থেকে বাঁচার জন্য। হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হলো, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হয় গায়ে এই বুঝি পড়ে গেল। সমগ্র প্রকৃতি যেন তর্জন গর্জন শুরু করেছে, আজ তোমার আর রক্ষা নেই। বিছানা বৃষ্টির পানিতে ভিজে গেছে, বসারও কোনো ব্যবস্থা নেই। এই পরিস্থিতিতে হাজারো বার পরম করুণাময় সৃষ্টিকর্তাকে ডাকতে শুরু করেছে, এই যাত্রায় আমাকে বাঁচিয়ে দাও, পরিবারের মানুষগুলোর মুখের হাসি ফোটাতে আজ আমি এখানে। আজ যদি পকেট ভরা টাকা থাকতো তাহলে কিন্তু এই কাজটি আমাকে আর করতে হতো না, বউ বাচ্চাকে নিয়ে শান্তিতে ঘুমাইতাম। আমি ছাড়া আমার পরিবারের আয়ের আর কোনো মানুষ নেই। একবার বোঝার চেষ্টা করো হে পরম করুণাময়, হে দয়ার সাগর। একজন নারী বাবা মা ভাই বোন সবার মায়া ছেড়ে আমার পরিবারে এসেছে, আমার বাবাকে বাবা হিসেবে জেনেছে, আমার মাকে মা হিসেবে জেনেছে এবং আমার ভাই বোনকে ভাতৃস্নেহে বড় করেছে। আমাকে দিয়েছে সন্তান নামক ফুলের বাগান, তথা আমাকে কেন্দ্র করে বা আমার মুখের দিকে তাকিয়ে একটুখানি সুখের আশায় সমস্ত ত্যাগ স্বীকার করেছে। আমি থেকেও তাদেরকে দারিদ্রতায় রেখেছি। যদি আমাকে এ যাত্রায় তুমি নিয়ে যাও তাহলে এদের কি হবে? বেঁচে থাকার জন্য কতই না আর্তনাদ করতে থাকে অসহায় বাবাটি। একজন বাবা তখনই এত বড় বলিদান দিতে পারেন যখন তিনি ভাবেন যে আমার ঘামের মধ্যে লুকিয়ে আছে আমার সন্তানের ভবিষ্যতের স্বপ্ন। তিনি সন্তানের সকল চাহিদা হয়তো পূরণ করতে পারে নাই, যার ফলে কাহারও সামনে কিন্তু কাঁদতে পারেন না, নীরবে কাঁদেন। যিনি শীতে কাঁপেন, গরমে ঘামে ভেজা শরীর, হাড় ভাঙা পরিশ্রমেও কোনো অভিযোগ নেই কাহারও প্রতি। কাজ থেকে ফিরে এসে পরিবারের হাসিমাখা মুখ যদি দেখেন, সকল ক্লান্তি এবং কষ্ট তিনি নিমিষে ভুলে যান। তিনিই হচ্ছেন বাবা। আপনি কি কখনো বাবার মুখের দিকে তাকিয়ে দেখেছেন? তিনি হয়তো অনেক কিছুর অভাব পূরণ করতে পারেননি, কিন্তু সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে গেছেন।
সেই বাবার চোখের দিকে যদি আপনি ভালোবাসা খুঁজে না পান, তাহলে অবশ্যই আপনি অন্ধ। আপনাকে বোঝানোর মতো কোনো ভাষা আমার জানা নাই। বাবা নামে এই অদ্ভুত মানুষটি পৃথিবীর সবথেকে বড় অভিনেতা। হাজারো কষ্টে থাকার পরও সুখের অভিনয় করে। সবাইকে ঈদে অথবা পূজায় কাপড় কিনে দিলেও নিজে পুরাতন কাপড় পরিধান করেন। ভালো হয়তো না থাকলেও ভালো থাকার অভিনয় করেন। একজন বাবা সন্তানের জীবনে সবথেকে বড় রিয়েল হিরো। তাই সময় থাকতে বাবাকে কদর করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে অন্য সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।